বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় বারো জনের বিরুদ্ধে চার্জশিট জমা দিল এনআইএ। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় মঙ্গলবার বারো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। উক্ত চার্জশিটে উল্লেখ, গত আঠাশে আগস্ট সকালে ভাটপাড়ার অ্যাংলো ইন্ডিয়া জুটমিলের তিন নম্বর স্টাফ গেটের কাছে ঘোষপাড়া রোডের ওপর প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলা চালানো হয়েছিল। তার গাড়ির চালক রবি বর্মা এবং সহযোগী রবি সিং গুলিতে আহত হয়েছিলেন। সেই ঘটনায় মোহাম্মদ আবেদ খান ওরফে বান্টি, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ নাসিব, ফিরদৌস ইকবাল সহ মোট বারো জনের বিরুদ্ধে এদিন আদালতে চার্জশিট জমা দেওয়া হয়েছে। এই চার্জশিট নিয়ে ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের প্রতিক্রিয়া, তদন্তকারী সংস্থা এনআইএ বারো জনের নামের বিরুদ্ধে প্রথম চার্জশিট আদালতে দাখিল করেছে। তার দাবি, যারা তাকে খুনের চক্রান্ত করেছিল তারা কেউই রেহাই পাবে না।
না, নিশ্চয়ই আজকে এনআইএ প্রথম মনে হচ্ছে চার্জশিট আজকে দিয়েছে, বারো জন নামে চার্জশিট আজকে জমা হয়েছে। এনআইএ ন্যাশনাল ইনভেস্টিগেশন ইন্ডিয়া ভারতবর্ষ পক্ষ থেকে নিজেই আজকে প্রেসে এটা জানিয়েছে, আর আজকে কোর্টেও চার্জশিট জমা হয়েছে। নিশ্চয়ই আমি এটুকু বলতে পারি কি যারাই এই আমার মার্ডার করা চক্রান্ত যারা করেছিলেন, যারা এর সঙ্গে জড়িত আছেন, তারা কিন্তু বাঁচবেন না।
প্রিয়াঙ্গুর অভিযোগ, যেদিন আদালতে চার্জশিট জমা পড়ল সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার মূল ষড়যন্ত্রীকে পাশে নিয়ে বড়মার কাছে পুজো দিলেন। প্রিয়াঙ্গুর দাবি, বড়মা অসুর নিধন করবেন, এমনকি তার ওপর হামলার ঘটনায় জড়িত মূল চক্রীকেও বড়মা নিশ্চয় শাস্তি দেবেন।
বাঁচাবার জন্য বাংলার মুখ্যমন্ত্রী নিজে যেদিন চার্জশিট জমা হচ্ছে সেদিন এখানে এসে তার পাশে দাঁড়িয়েছেন বড় মা নামের পূজা করার বাহানা করে। তো বড় মাও জানে অসুর শক্তিকে শেষ করতে হয়, যারা আমার উপরে এই চক্রান্তটা করিয়েছে তাকে পাশে আপনি যতই রেখে আপনি প্রেস করুন এবং তাকে আপনি সান্ত্বনা দিন, কিন্তু সে বাঁচবে না। আমার মনে এটাই হয়, বড় মা নিশ্চয়ই এবং ভগবান তাকে শাস্তি দেওয়ার জায়গা করে দেবে।
তার কথায়, কে কেন তাকে খুনের চক্রান্ত করেছিল তা এনআইএ নিশ্চয় তদন্ত করে দেখবে।
ইনভেস্টিগেশন ম্যাটার আছে, ইনভেস্টিগেশন ম্যাটারটা বলা উচিত না, এনআইএ নিজে থেকে ইনভেস্টিগেশন করছে, কিন্তু এইটুকু বলবো যে ইনভেস্টিগেশনের মূল পার্টটা হচ্ছে যে কেন এই ঘটনাটা ঘটানো হলো, কেন আমার মার্ডার করা চক্রান্ত হচ্ছে, কে করাচ্ছে, সেটাকে এনআইএ নিশ্চয়ই বের করে রাখবে। আর যে লোকটা আছে তাকে দিদিমণি আজকে সাহায্য করার জন্যই আজকে দিনে এখানে পুজো করতে এসেছিল, আমার মনে এটাই হয়।